আজ থেকে ছাব্বিশ দিন আগে, কদিন বললাম? চিল্লে কোন চিল্লে বলেন, ছাব্বিশটা দিন আগে দাদা হুজুরের মাজারটা জিয়ারত করতে গেছে, গিয়ে দেখছে সাইফুদ্দিন হুজুর কেবলা, আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ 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 মাকাম দিয়েছে। জোরে বলো, জোরে বলবে না? এই যুবক শোনো ভালো, বাপেরা ভালো করে শোনে। আবার বলি, নিজের বুদ্ধিতে ফকির হও, পরে বুদ্ধিতে বড় লোক হও। অসম্মানে বিরিয়ানি খাবার দরকার নেই আব্বা, সম্মানের ডাল ভাত খান না, আমার আল্লাহ অতি সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, ঢুকে দেখছে, যেই সালাম দিয়েছে, দেখছে সাইফুদ্দিন হুজুর কেবলার কবরে মাথার দিকে মাটিটা ভেঙে নেমে গেছে। ছুটে বাইরে খবর দিয়েছে, সবাই ছুটে যাওয়া হয়েছে, গিয়েছে সবাই, গিয়ে দেখছে ভেঙে গেছে মাটিটা, এই বুকের বুকের ওপর থেকে, বুকের জোরে বলে ওপর থেকে মাটি ভেঙে গেছে। মাথাটা গলিয়ে, এ শুনছেন আপনারা? মাথাটা গলিয়ে দেখা যাচ্ছে যে আতরটা, যে গোলাপটা, যে কাফনটা পরিয়ে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর গোলাপের খুশবু, ওই কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বল, জোরে বলবে না? ইসাহাক সিদ্দিকীর কথা বিশ্বাস কর দরকার। কি বললাম? ইসাহক সিদ্দিকীর কথা বলেন, বলেন, বিশ্বাস কর দরকার, আমি মানা করছি, করার দরকার নেই। ফুরফুরায় চলে যাও, কোন হুজুরকে জিজ্ঞাসা করবেন। যদি বলেন ভাইজান কেন বলছেন? মিষ্টির দোকানদার নিজের দোকানে মিষ্টিকেই খারাপ বলে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। খারাপ বল না ভালো বলে? অতএব কাউকে জিজ্ঞেস করো, গ্রামের লোককে জিজ্ঞেস করবে। এই আমি মূর্খ নয়, পরিষ্কার বলছি, আমি মূর্খ নয়। আল্লাহ পাক আমাকে আল্লাহ শুকর যথেষ্ট জ্ঞান দিয়েছে। তুমি ভাববে না আমি শুধু মাদ্রাসা লাইনে টাইটেল পাস করেছি, না, আল্লাহ আমাকে যেমন টাইটেল পাস করিয়েছে, আল্লাহ এই দিয়ে আমাকে এমও করিয়েছে। আপনি আর যুক্তিতে বুঝিয়ে দেবেন আমি মেনে নেবো, আপনি আর যুক্তিতে বুঝিয়ে দেবেন আমি মেনে নেবো, অবশ্যই মানবো, আমার ঘাড় আপনি মানবে। আর আপনি যুক্তিতে বুঝাবেন না আমি মানতে পারবেন, সম্ভব না আমার দ্বারা। যাও গ্রামের লোককে জিজ্ঞাসা করো। শুধু লাশ দেখা যায়নি, কবরের ভিতর থেকে একটা খুশবু বেরোচ্ছে, যে খুশবুটা দাদা হুজুরের মাজারের ভিতর থেকে নিয়ে দাদা হুজুরের মাজারের বাইরের সংলগ্ন এলাকাটা মেশকে আম্বারের মতন হয়ে গিয়েছিল। জোরে বলবে না? যে চলে যাও। ইমাম বুখারী হুজুর ইন্তেকাল হয়ে যায়, গোসল দিয়ে কাফন পরে যা যা নামাজ পড়ে হুজুরকে দাফন দেওয়া হয়। দাফন দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম বুখারী যে কবরস্থানে শোয়ানো হয়েছিল, কবরস্থানটা শোয়ানো হয়েছিল, গোটা কবরে মাটিটাকে আমার আল্লাহ মেশকা আম্বার করে দিয়েছিলেন। জোরে বলে। মানুষ এসে মুঠো মুঠো করে মাটি তুলে নিয়ে চলে যাচ্ছে। আমার কথা বোঝা যাচ্ছে? মাটি তুলে নিয়ে চলে গেছে। আমি একটা বইয়ে পড়ছিলাম, কিতাবে পড়ছিলাম যে অনেক কবরে মাটি দিয়ে পালিয়ে গেছে, কবর থেকে মাটি তুলে পালিয়ে গেছে। বাদশার তরফ থেকে গার্ড দিয়ে দেওয়া হয়। যে কি ভাবছো? জুন্নুন মিসরি হুজুর ইন্তেকাল হয়ে যায়, গোসল দিয়ে কাফন পরিয়ে যা যা নামাজ পড়ে যখন লাশটা কাঁধে করে নিয়ে যাচ্ছে, খুব রোদ, সূর্যের খুব তাপ, খুব তাপ, হাজার হাজার পাখি, হাজার হাজার পাখি এসে ছায়া করে ছায়া করে লাশটা আগিয়ে নিয়ে চলে যাচ্ছে। জোরে বল, আরো জোরে বলবে না? যে কি ভাবছে? যাও জিজ্ঞেস করো। আমি কার কথা বললাম? জোরে বলেন। মেজো হুজুর কেবলার বড় সাহেব, জোরে বলেন, মেজো হুজুর কেবলার বড় সাহেব। চেনেন তো? চেনেন তো? আপনাকেও দেখেছেন না দেখেন? কারা কারা দেখেছে হাত তুলে দেখেন একবার, চোখে দেখেলি ব্যাস হাত নামান। ওনার হাতে হাত দিয়ে কেউ মুরিদ বা বায়াত বা কেউ তওবা পড়েছেন? আপনি? আপনিও? আমি আপনার পীরের কথা বলছি সাইফুদ্দিন ভাই, আমি আপনার পীরের কথা বলছি। চাচা, আমি আপনার পীরের কথা বলছি, আপনার পীরের কথা বলছি। যে আপনার আপনার পীর যখন হায়াতে ছিল, আপনার পীরকে অনেকে বলেছিল ওটা হলো ফুরফুরার বুড়ো ভাম। মনে আছে না নেই? কথা বলেন নাকি? এ মনে আছে? আপনার পীরকে বলেছে, আপনি এমন মুরিদ হয়েছেন তাদের অজ মোবাইলে শুনছি, লজ্জা করেন বিহায়া, এমন মুরিদ হয়েছিস, হ্যাঁ তাদের ঘরে দাওয়াত করে খাওয়াচ্ছিস, তোদের লজ্জা করেন বিহায়া? এই নির্লজ্জ বিহায়া, মুরিদের মতন মুরিদ হ, মুরিদের মতন মুরিদ হ। হই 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 কো দরকার নেই। মুরকি আর মুড়ি হয়ে লাভ, মুরকি আর মুড়ি হয়ে লাভ। যে আপনার পীরকে বলেছিল ফুরফুরা বুড়ো ভাম, জোরে বলবে না নওজুবিল্লাহ? দাদা হুজুর কেবলা মেজো হুজুর কেবলাকে বলে গেলেন এটা হলো এলমের জাহাজ। জোরে বলবেন না? চিল্লে বলতে পারলি না? জোরে বলতে পারবেন না? দাদা হুজুর বলছে কাকে? মেজো হুজুর কেবলা বলছে, মুফতি আজমকে বলছে, আমার মেজো ছেলে মুফতি আজম হলো এলমের জাহাজ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর সেই মেজো হুজুরকে সেই মেজো হুজুরকে একদল বলে বেরিয়েছিল যে হুজুরের এলেমটা কলসির মতো। আমার কথা বোঝা যাচ্ছে? ঠিকা দিয়ে আছে কার এলেম কলসি আর কার এলেম গিলাস, কার এলেম দরিয়া। তুই কে রা? তুই কে? হ্যাঁ, যে এখন মোবাইলটা খোলো, মোবাইলটা খোলো, মোবাইলটা খোলো, খুলে দেখো। কথা বলতে বলতে বাপের শানে, মায়ের শানে, অলিদের শানে কথা বলতে বলতে নবীদের ঘরে বলছে ভিখারির বাচ্চা। জোরে বললেন না নাউজুবিল্লাহ? চিল্লে বলতে পারলেন না নাউজুবিল্লাহ? মোবাইলে শোনেন না কেউ? কথা বলেন না, শোনেন না? হ্যাঁ, নবীদের ঘরে বলছে ভিখারির বাচ্চা। আহা রে, আহ হাই কপাল। বার আছে, আজাজিলও বেড়েছিল, আজাজিল বেড়েছিল। আল্লাহ কি করেছে? নেস্তে নাবুদ করে দিয়েছে। যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যদি কেউ সম্মানীয় থাকতে হয় সেটা হলো নবী রসুল পায়গম্বর গণেরা। জোরে বলুন। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যদি কেউ অর্থবান, টাকা পয়সা, ধনী, রাজা, বাদশা, সম্রাট যদি থাকতে হয় সেটা হলো নবী রসুল পাইগম্বর গণেরা। জোরে বলে। নবী আমার বসে আছে, জিবরাইল আমিন এসে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক আমায় পাঠিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে যদি আপনি বলেন, যদি আপনি চান, আমার আল্লাহ পাক উহুদ পাহাড়টাকে সোনা বানিয়ে দেবে। আল্লাহ নবী আমার জিবরাইলের দিকে তাকিয়ে ঝাজ্জা ঝাজ্জা করে কেঁদে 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 বলেছিল, জিবরাইল রে, আমি মুহাম্মদ, আমি আব্দুল্লাহর বেটা, আমি না কলিজার টুকরা, আমি মুহাম্মদ, আমি বড়লোক হতে চাই না, ধনী হতে চাই না, রাজা বাদশা হতে চাই না, আমি মুহাম্মদ, বেশিরভাগ আমার গুনাহগার উম্মত উম্মতিরা গরিব, আমি রাসূলুল্লাহ গরিবিটাকে পছন্দ করে নিলাম। আরো জোরে হবে না? আজ থেকে এক বছর দু মাস তিন মাস হবে, মোবাইলে পেয়ে যাবে। মিশরের বৈজ্ঞানিক, সৌদি আরবের বৈজ্ঞানিক, সম্ভবত আমার ঠিক পার্টিকুলার মনে নেই, ইয়ামানের বৈজ্ঞানিক, তিন দেশের বৈজ্ঞানিক যৌথ অভিযান চালিয়ে যৌথ অভিযান চালিয়ে রিসার্চ করে দেখছে উহুদ পাহাড়ের তলাটা সোনা হয়ে আছে। চিল্লে বলতে পারলেন?
সোনা হয়ে আছে। আল্লাহ বলেছিল, হাবিব যদি আপনি বলেন উহুদ পাহাড়কে সোনা করে দেবো, ওই বলার সাথে সাথে তলাটা সোনা হয়ে গেছে রে বাবা। জোরে বলবে না সুবহানাল্লাহ। নবীরা ভিখারি, এই কম বক্তা, দাড়ি দেখছিস? দাড়ি, হ্যাঁ দাড়ি তো আমার মুখে আছে না নাই? মোদির মুখে দাড়ি নেই? আরে দাড়ি দেখছিস? ইমামে আজমের দাড়ি ছিল, আর ছাগলের মনে আছে না নেই? ছাগলের দাড়ি ছিল। দাড়ি দেখতে যাইনি, টুপি দেখছিস? টুপি। আজ থেকে পনেরো দিন পরে রোজা, কথা বলেন না কেন? কত শুক্র বেঈমান বেরোবে দেখবি। নাম কি যদু, নাম কি আনন্দ, নাম কি রে গণেশ, নাম কি রে সুকুমার, নাম কি রে মহাদেব, নাম কি রে হরিপদ মান্না, নাম কি রে নব। মাথায় টুপি দিয়ে দেখবি ইফতারি পার্টিতে বসে আছে। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? টুপি দেখতে যাওনি, দাড়ি দেখতে যাসনি, দাড়ি দেখতে যাস। মৌলানা দেখছিস? হ্যাঁ মৌলানা দেখছি, মৌলানা দেখছি। দৌড় বক্তা, আজাজিল তো বড় মৌলানা ছিল। হ্যাঁ নামাজ দেখছিস? গোটা পৃথিবীর জমিনটাকে এক ইঞ্চি ছাড়া ছাড়া, কয় ইঞ্চি? জোরে কও, চিল্লে কও, এক ইঞ্চি ছাড়া ছাড়া আজাজিল সেজদা দিয়েছিল গোটা পৃথিবীতে। যে ইতিহাস আমার কাছে শুনেলেন, ইতিহাস আমার কাছে শোনে। মৌলানা দেখছো? হ্যাঁ মৌলানা দেখতে যাও, হই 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 করিস। ভালো করে চোখে দেখ, চোখে দেখ। নবীদের ঘরে বলছে ভিখারির বাচ্চা। জোরে বলবেন না নওজুবিল্লাহ? সবাই মিলে বলেছে নওজুবিল্লাহ। যে আসেন ভালো করে বোঝেন, পুজো বোঝেন, পুজো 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 চেনেন? পুজো, এই ইউটিউবাররা পুজো চেনো? পুজো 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 কাকে বলে? হাফিজুর কথা বলিস কেন? নজরুল কথা বল, পুজো কাকে বলে বলবি তো? সেই পিঠটা কোমরটা পুজো শখ।